হাতের তালুতে তিনবার সূরা ইখলাস পড়ে ফু দেন আর খেলা দেখুন কি হয়। যাকে ইচ্ছা তাকে আপনি আপনার কথা শোনাইতে পারবেন। আপনার স্ত্রী বা আপনার স্বামী বা আপনার সন্তান কথা শুনে না, এ আমল করেন, আপনার কথার বাহিরে এক চুলও তারা নড়তে পারবে না। তো আমলটি খুবই সহজ এবং পরীক্ষিত একটি আমল। এই আমলটি সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। অনুরোধ করব আমলটি সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে দেখবেন না। তো চলুন আমলটি কখন করবেন, কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন এসেছেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আমলটি কিভাবে করবেন, কখন করবেন আপনাদেরকে জানিয়ে দিই। আমলটি কারা করবে? অনেক স্বামী আছে অভিযোগ করে স্ত্রী কথা শুনে না, তেরা বেহা, কথাবার্তা শোনে না, মন মতো চলে। ওই সকল স্বামীরা স্ত্রীর জন্য আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার স্ত্রী আপনার কথা শুনবে, আপনার প্রতি মহাব্বত বাড়বে, আপনার কথার বাহিরে যাবে না। অনেক বোন আছে যারা অভিযোগ করেতে তার স্বামী একটু অন্য টাইপে, তার প্রতি তেমন ভালোবাসা নেই, খেয়াল নেই, গুরুত্ব নেই, তার কথার কোনো মূল্য দেয় না। ওই সকল বোনেরা তার স্বামীর জন্য আমলটি করেন, ইনশাল্লাহ আপনার স্বামী আপনাকে ভালোবাসবে, আপনার কথা শুনবে, আপনার প্রতি তার মায়া জন্ম হবে। অনেক মা বাবা আছে যারা অভিযোগ করে সন্তান কথা শোনে না, মন গড়ামতে চলে, বাজে বাজে ছেলে মেয়েদের সাথে চলাফেরা করে, আমাদের শাসন শুনে না, কথাবার্তা শোনে না। ওই সকল মা বাবারাও সন্তানের জন্য আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ সন্তান কথা শুনবে, আপনাদের কথার বাহিরে চলবে না। অর্থাৎ আমলটি আপনি যার জন্য করবেন সেই আপনার কথা শুনবে, আপনাকে ভালোবাসবে, আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। আপনার প্রিয় মানুষের জন্য যদি আমলটি করেন তাহলে ফলাফল পাবেন। তো চলুন দেরি না করে আমলটি কিভাবে করবেন আপনাদেরকে বলে দিই। আমলটি করার কোনো নির্দিষ্ট সময় নেই, দিনে রাতে যে কোনো সময় আপনি আমলটি করতে পারবেন। আমলটি করার আগে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন, কারণ পবিত্র অবস্থায় কোনো আমল করা হলে ওই আমল আল্লাহর দরবারে তাড়াতাড়ি কবুল হয়ে যায়। তো আমলটি করার জন্য ভালোভাবে অজু করবেন এবং যাকে উদ্দেশ্য করে আমলটি করবেন তার কথা মনে মনে স্মরণ রাখবেন। প্রথমে তিনবার এইভাবে ইস্তেগফার পড়ে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনবার ইস্তেগফার পড়া হলে তিনবার প্রিয় নবীর উপর এই দুরূদ শরীফ পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদে ইব্রাহিমটা তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে এই নিয়মে আবার সূরা ইখলাস পড়বেন, যেমন আমি পরে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সহি শুদ্ধভাবে পড়তে হবে, না হয় আমলে কাজ হবে না। সহি শুদ্ধভাবে এইভাবে সূরা ইখলাস তিনবার পড়বেন। প্রত্যেকবার পড়ার পরে হাতের তালুতে একটা ফু দিবেন, এইভাবে হাতের তালুতে তিনবার পরে তিনটা ফু দিবেন। সর্বশেষ আবার প্রিয় নবীর উপর তিনবার দরুদ শরীফ পড়বেন। যদি সময় থাকে দরুদ ইব্রাহিম পড়বেন, আর না হয় ছোট্ট দরুদটি পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দরুদটা তিনবার পড়ে নেবেন। তিনবার পড়ার পরে যার জন্য আমলটি করেছেন তার নাম মুখে নিয়ে আবার হাতের তালুতে দুইটা ফু দিবেন, মোট পাঁচটা ফু। এবার আপনার আমলটি শেষ হলো। তো ইনশাআল্লাহ আপনি যাকে উদ্দেশ্য করে আমলটি করেছেন আপনাকে ভালোবাসবে, আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রতি সে বাধ্য হবে, আপনার কথা শুনবে। আল্লাহ তাআলা আমাদের সবার মনের আশাগুলো পূরণ করুক। সবাই কমেন্টে একবার আমিন লিখে দিবেন। যারা আমলটি করতে চান অবশ্যই ভিডিওতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য মানুষের কাছে পৌঁছে দিবেন। যত মানুষ উপকৃত হবে আপনাকে আল্লাহ তাআলা তত বেশি সওয়াব দান করবে।